তুই জানিস না এই চিংকু মাস্তান ব্যায়ামের সময় কোনো কাজ নেয় না, যা পরে আসিস।
হ্যাঁ, এই আমি যে এত বড় একটা সহ সভাপতি নেতা, এ তোমাকে দামই দেয় না রে।
আরে আপনি দাম দিব কি বলে, আপনি যে পাঁচ তারিখের পর থেকে নেতা।
শালা সব সময় পাঁচ তারিখ পাঁচ তারিখ। আরে আমি তোর কাছে কোনো কাজের ডিল করবার আসি নাই। শুনলাম তুই নাকি খুব বড় মাস্তান হয়ে গেছু, এই এলাকার প্রত্যেকটি পায়খানা টয়লেট নাকি তোর অনুমতি হয়। কে রে, তাহলে আমি কে দো? হ্যাঁ, আমি যে পাঁচ তারিখের পর থেকে এত বড় কোপাইনা নেতা হইলাম। কি যাই হোক, আমার রক্ত রাজনীতি, সেই হিসাবে আমার দল থেকে সভাপতি দিছে। আর তুই কে রে, এত বড় সাহস তুই পাঁচ খান থেকে তুই পায়খানা টয়লেট দিব?
এই তুই তো অনেকক্ষণ ধরে বক বকাইতেছু, তুই কি ভাবছু আমি তোর সম্পর্কে কিছু জানি না? এই তুই তো পাঁচ তারিখে পরে নেতা রে, আর এসব নেতাতে কথা কওয়ার সময় আমার নাই। এ বাবরে, তুই কথা ক।
হ্যাঁ ওস্তাদ। এ নেতা, আমার ওস্তাদের পাওয়ার সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? আপনি যতক্ষণ হলো ঝাড়ি মারলেন, আর কিছুক্ষণ ঝাড়ি মারলে তো আমার ওস্তাদ মুইতি আলাইলেনি।
হুমুন্দি কয় কি রে? আরে হুমুন্দি সব জায়গায়।
এ।